নমস্কার, আমি reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি Aura কি সে নিয়ে বলবো। Aura হচ্ছে আমাদের দেহজ্যোতি, যা প্রত্যেকটা জীবিত এবং জড়বস্তুতে আছে। এক কথায় এই অরাকে আমরা এনার্জি ফিল্ডও বলে থাকি। প্রতিটি মানুষের মধ্যে এই Aura অবস্থিত। যেমন আমরা ক্যালেন্ডারে দেখতে পাই কোনো দেবদেবীর ছবির পিছনে সাদা রঙের একটা অংশ, তার মানে সেই দূর পর্যন্ত ওই দেবীর Aura আছে। ঠিক আমাদেরও তাই আছে, কিন্তু আমরা সেটা অনুভব করতে পারি না। এই Aura দেখার জন্যে আমরা ক্রিলিয়ান ফটোগ্রাফির মাধ্যমে এই Aura দেখতে পাই। এই Aura আমাদের সাতটি চক্রের সঙ্গে যুক্ত। আমাদের শরীরে সাতটি চক্র আছে। সহস্রার চক্র ঠিক মাথাতে ব্রহ্মতালুতে, দুই ভুরুর মাঝখানে আজ্ঞাচক্র, গলায় বিশুদ্ধ চক্র, বুকের মাঝখানে অনাহত চক্র, নাভি থেকে চার আঙুল উপরে মণিপুর চক্র, নাভি থেকে তিন আঙুল নিচে স্বাধিষ্ঠান চক্র, আর মূলাধার চক্র যেটি স্পাইনাল কর্ডের সংলগ্ন জায়গায় অবস্থিত। এই সাতটি চক্রের সাতটি রং আছে, যেমন বেনিয়া সহকলা, সহস্রার চক্রের রং বেগুনি, আজ্ঞাচক্রের না রং নীল, বিশুদ্ধ চক্রের রং আকাশি, অনাহত চক্রের রং সবুজ, মণিপুর চক্রের রং হলুদ, স্বাধিষ্ঠান চক্রের রং কমলা, আর মূলাধার চক্রের রং লাল। এই সাতটি চক্র আমাদের শরীরে আছে। এই সাতটি রঙের প্রায় এক হাত দূর পর্যন্ত বিস্তৃত আমাদের এই Aura. যারা যত পজিটিভ থাকবেন বা পজিটিভ জিনিসের সাথে যুক্ত হয়ে নিজেকে প্র্যাকটিসের মধ্যে রাখবেন, তার Aura তত বড় হবে। এই Aura যদি খারাপ থাকে তখন দেখবেন আপনার সাথে কোনো মানুষ বেশি কথা বলছে না বা আপনাকে এড়িয়ে চলছে, সম্মান করছে না, যেটা আপনার দরকার সেই অনুযায়ী আপনি তার কাছ থেকে পাচ্ছেন না। তার মানে বুঝতে হবে যে আপনার Aura দুর্বল। বা আপনি কোথাও গিয়েছেন বাজারে, কারোর সাথে মিশছেন, তখন দেখবেন আপনার ভালো লাগছে না তার সাথে মেশার পর। আবার আমরা যখন মন্দিরে যাই তখন আমাদের খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে মন্দিরের Aura খুব ভালো হয়, মানে আমরা ওখানে গিয়ে পজিটিভ ভাইব পাই। বা কোনো মানুষের সাথে কথা বলতে যখন ভালো লাগে, তার সাথে থাকতে, সময় কাটাতে, গল্প করতে ইচ্ছে করে, আরেকটু সময় কাটাই, তার মানে বুঝতে হবে তার Aura স্ট্রং এবং আপনাকে সেই পজিটিভিটি দিচ্ছে।
ঠিক সেইভাবে কারো বাড়ি গেলেন, সেখানে যদি দেখেন যে তার বাড়ির Aura ভালো, মানে আপনার সেখানে থাকতে ইচ্ছে করবে। যেমন আপনি যে ঘরে থাকেন সেই ঘরেরও Aura আছে, সেই ঘরের Aura বাড়ানোরও পদ্ধতি আছে। তো সেই ঘরে যদি আপনার থাকতে ভালো লাগে, জানতে হবে সেই ঘরেরও Aura আছে এবং সেটা পজিটিভ। অনেক বাড়ি যাবেন, দেখবেন সেখানে ভীষণ ঝগড়া, অশান্তি, বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে মনে হবে কত তাড়াতাড়ি বেরিয়ে আসবো। তার মানে সেই বাড়ির যে Aura আছে সেটি একদমই নেগেটিভ, যেখানে থাকলে আপনার পজিটিভিটি কমে যাচ্ছে। তো এইভাবে আমরা প্রতিনিয়ত প্রতিটি মানুষের অরাকে বুঝতে পারবো। যদি আপনার এই ভিডিওটি দেখে মনে হয় যে আপনার সাথে এরকম কিছু হচ্ছে, যে আপনার কথা কেউ শুনছে না, আপনাকে ইগনোর করছে, আপনি যা চাইছেন সেটা হচ্ছে না, আপনার বাড়িতে থাকতে ইচ্ছে করছে না, তার মানে আপনার বাড়ির Aura, আপনার আশেপাশের Aura এবং আপনি নিজে নেগেটিভ চিন্তা করার ফলে নিজে দুর্বল হয়ে পড়ছেন, মানে অরাকে দুর্বল করে দিয়েছেন। তো এই রকম ভাবনা চিন্তা থেকে আমাদের Aura দুর্বল হয়। আপনি যদি নিজের অরাকে স্ট্রং করতে চান, যে বাড়িতে থাকেন সেই বাড়ির অরাকে বাড়াতে চান, যে কার্যস্থল সেই কার্যস্থলের জায়গা অরাকে বাড়াতে চান, বা আপনার আশেপাশের মানুষের অরাকে বাড়াতে চান, তাহলে এই reiki শক্তির সাহায্য নিতে পারেন। reiki শিখতে চাইলে একজন reiki মাস্টার চয়ন করুন এবং তার মাধ্যমে প্লেসমেন্ট বা অ্যাটুনমেন্টের সাহায্যে আপনি এই শক্তিকে নিজের মধ্যে নিয়ে নিজের অরাকে স্ট্রং করুন। আমি উসুই reiki ও holy fire three reiki angel therapy শিখিয়ে থাকি। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।